আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফি। আমার গ্রাম পাচাইখা, ভুলতা। আমার বাবার নাম মোহাম্মদ স্বপন। আমার বাবা পেশায় ছিল একজন ড্রাইভার। আমার ইন্টারমিডিয়েট পরীক্ষার কিছুদিন আগে আমার বাবা মারা যান। আমার বাবা মারা যাওয়ার দুদিন আগে আমার এলাকার বড় ভাই yeasin robin ভাইয়ের কাছ থেকে কাজ শেখানোর কথা বলে গিয়েছিলেন। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার বাবাকে যেন বেহেশত নসিব করেন। yeasin robin ভাই আমার কথা চিন্তা করে, আমার পরিবারের কথা চিন্তা করে আমার ইন্টার পরীক্ষার পরে আমাকে কাজ শেখানোর সিদ্ধান্ত নিয়েছেন। কাজ শেখার শুরুতে অনেক কষ্ট হতো, অনেক ভয় হতো, আমি কি পারবো? কিন্তু রবিন ভাইয়ের কাজ শেখানোর যে টেকনিক, ওইটা সম্পূর্ণ পুরোই আলাদা। কাজ শেখার সময় রবিন ভাই আমাকে অনেক প্রেশার দিত, মনে হতো কাজটা আমি পারবো না, হয়তো আমার মাধ্যমে হবে না কাজটা। কিন্তু বন্ধুস্বরূপ ব্যবহারে কাজের সাথে সাথে ভাইয়ের প্রতিও মুগ্ধ হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমি মাত্র চার মাসে কাজ শিখে যাই এবং আমার চাকরি জীবনের প্রথম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। আমার ভাবতে অবাক লাগে, আমার এই বয়সে আমি পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে চাকরি করতেছি। আমার বাবার কথা যখন মনে পড়ে তখন নিজেকে অনেক অসহায় মনে হয়। কিন্তু yeasin robin ভাই শুধু আমাকে কাজই নয়, আমার আপন বড় ভাই হিসেবে আমার প্রতি যে খেয়াল রাখেন, আমাকে যে শাসন করেন, এই জন্য আমি অনেক ধন্য ভাইয়ের প্রতি। আমার মতন আরও ভাইয়ের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ডিজাইনার আছে yeasin robin ভাই যাদেরকে নিজ হাতে গড়ে তুলেছেন। আমি এবং আমার আম্মু yeasin robin ভাইয়ের জন্য মন প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা ভাইকে যেন নেক হায়াত দান করেন। আমি চাই রবিন ভাই যেন সারা জীবন আমাকে এরকমভাবে শাসন করে। আমরা যদি ভাইয়ের জন্য দোয়া নাও করি, তবু আল্লাহ তাআলা yeasin robin ভাইকে তিরিশ পঁয়ত্রিশটা পরিবারের উসিলায় ওনাকে ওনার শ্রেষ্ঠ মর্যাদায় পৌঁছাবেন ইনশাল্লাহ।